আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফেরদৌস জাহিদ, আর এইটা হচ্ছে আমার R15M monster addition. এই বাইকটা আমার সাথে যারা যুক্ত আছেন তারা মোটামুটি চিনেন যে এটা আমার বাইক। ইভেন 3 বছর হলো বাইকটা কেনা। এটা কেনা আনঅফিসিয়াল কেনা, হ্যাঁ বাইকটা আনঅফিসিয়াল কেনা। আনঅফিসিয়াল কেনার কারণ হচ্ছে বাইকটা সিবিইউ কন্ডিশনে আসে আনঅফিসিয়াল। আর এই বাইকটা সিবিইউ কন্ডিশন আমি এই কারণেই বললাম যে আনঅফিসিয়াল আমি এই কারণেই নিয়েছি। অফিসিয়াল বাইক আমি অনেকগুলো দেখছি, অনেকগুলোর মোস্ট অফলি অফিসিয়াল বাইকের আমি দেখেছি যে এই যে ইঞ্জিনের কালার 5-6 হাজার কিলোমিটার হলে চটা ধরে ধরে উঠে যায়। এই দেখেন কোনো জায়গায় ডিসকালার হয়নি কিন্তু এখন পর্যন্ত। ইভেন বাইকের এই যে ফুল ফ্রেশ, এই পাশটা আমি দেখাই দিই, এই পাশটাও যদিও এই পাশে একটু অন্ধকার, তারপর মনে হয় দেখা যাবে। এই দেখেন কোনো দিকে কোনো ইঞ্জিনের কালার চটেনি। ইভেন এই যে এগুলোও দেখেন একদম চকচকা। এটার পিছনে কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে সিবিইউ কন্ডিশনে আসার কারণে বাইকগুলোর paint quality, build quality direct company থেকে আসে। ইভেন এটা পার্টস আকারে আসে না, ওখান থেকেই বিল্ড হয়ে আসে, একদম ঠিক এইভাবে বিল্ড হয়ে আসে, একদম ঠিক এইভাবে, যার কারণে এটার কোয়ালিটিটা একটু বেটার হয় আমার মনে হয় আর কি। এখন কতখানি সত্যি বা কতখানি ইয়ে বললাম সেটা জানি না, তবে আমার কাছে এটা মনে হয়। আর এই জন্য আমি আনঅফিসিয়াল বাইক নিয়েছি, অফিসিয়াল এই জন্য আমি নিইনি। আনঅফিসিয়াল মানে আমার মনের শান্তির জন্য আর কি। আর এই যে সামনের অবস্থা, সব দিকেই চকচকা। এই দেখেন চেসিসের অবস্থা একদম ঝকঝকা, ঠিক আছে, মানে মোটামুটি সব দিক দিয়ে। আর এটা চলছে কিন্তু 24,000 কিলোমিটার, মানে এই না যে অল্প চলছে, মোটামুটি 24,000 কিলোমিটার চলছে। আর বয়স হয়েছে 3 বছর। যদিও আমি খুব একটা এই বাইকটা চালাইনি এর আগে, কারণ আমার আর একটা বাইক ছিল এক্স ব্লেড, এটা মোস্ট অফলি বাইরে যাওয়ার সময় শুধু বের করতাম, মানে লংয়ে যখন যাইতাম। আর এক্স ব্লেডটা সবসময় মানে এলাকাতে চালাইতাম। তো এক্স ব্লেডটা আমি কিছুদিন হলো সেল করছি, যার কারণে এটা এখন কন্টিনিউ এটাই চালানো হয়। আর 3 বছরে 24,000 কিলোমিটার কম হওয়া, মানে এত কম চালানোর কারণ হচ্ছে এক্স ব্লেডটা ছিল, ওটাতেই চালানো বেশি পড়তো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর চেষ্টা করব যে এরপর থেকে ইউটিউবের ভিডিওগুলো একটু কন্টিনিউ করতে। মানে এইটা ইউটিউবের ভিডিও আসলে আমি মানে আমার মানে কোনো ইনকাম সোর্সের জন্য দিই না, এটা হলো আমার মনের একটা শান্তি। যখন আমি ভালো লাগে ভিডিও বানাতে, ভালো লাগে ফ্রি থাকি, ওই টাইমে ভিডিও বানাই। আর এই যে টায়ার চেঞ্জ করছি, এটা টায়ার চেঞ্জ করছি হচ্ছে যে অ্যাপোলো আলফা H1, এটা হচ্ছে হলো 150 সেকশনের টায়ার। এক মিনিট, এই যে এটা হচ্ছে এই যে 150 সেকশনের টায়ার। আর সামনেরটাও চেঞ্জ করছি, এটাও হচ্ছে অ্যাপোলো আলফা H1, এটা হচ্ছে 100 সেকশনের, 110 সেকশনের টায়ার। আর এই যে PSM এর 320 mm এর ডিস্ক ব্রেক লাগাইছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার বাইকটা আমার মানে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। এটা নিয়ে আমি অনেক একদম বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, তেঁতুলিয়া, টেকনাফ, কক্সবাজার, তারপর আপনার বরিশাল, বিভিন্ন জায়গায় ঘুরছি, আমাকে কোনো জায়গায় হতাশ করেনি। ইভেন সবসময় ভালো একটা সাপোর্ট পাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।